BPL জমজমাট সিলেট পর্বের পর্দা নামল সোমবার রাতে। ঢাকা ক্যাপিটালসের পক্ষে রাজশাহী ওয়ারিয়র্সের জয়ের মধ্য দিয়ে নিশ্চিত হয়ে গেছে প্লে অফের সেরা তিন দল। ঢাকা পর্বে এখন লড়াই কেবল একটি টিকিটের জন্য। সেই সোনার হরিণ পেতে সুবিধাজনক অবস্থানে আছেন রংপুর রাইডার্স, আর খাদের কিনায় দাঁড়িয়ে আছেন মিরাকেলের আশায় ঢাকা ও নোয়াখালী। BPL ঢাকায় ফেরার আগেই প্লে অফ নিশ্চিত করে ফেলেছে রাজশাহী ওয়ারিয়র্স, চট্টগ্রাম রয়্যালস ও সিলেট টাইটান্স। আট ম্যাচে ছয় জয়ে বারো পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে অবস্থান করছেন রাজশাহী। সাত ম্যাচে পাঁচ জয় নিয়ে দশ পয়েন্টে দ্বিতীয় স্থানে চট্টগ্রাম, আর নয় ম্যাচে পাঁচ জয়ে দশ পয়েন্ট নিয়ে তালিকায় তিনে আছেন স্বাগতিক সিলেট টাইটান্স। পয়েন্ট তালিকার চার নম্বর থাকলেও এখনও প্লে অফ নিশ্চিত করতে পারেনি রংপুর রাইডার্স। আট ম্যাচে চার জয় ও চার হারে তাদের পয়েন্ট আট। প্লে অফে যেতে হলে হাতে থাকা দুই ম্যাচে যে কোনো একটিতে জিতলেই চলবে তাদের। কাকতালীয়ভাবে রংপুরের বাকি দুই ম্যাচ ঢাকা ও নোয়াখালীর পক্ষেই। অন্যদিকে ঢাকা ক্যাপিটালস ও নোয়াখালী এক্সপ্রেস উভয় আটটি করে ম্যাচ খেলে মাত্র দুইটি করে পয়েন্ট জিতেছে। কাগজে কলমে এখনও তাদের আশা বেঁচে আছে, তবে সমীকরণ বেশ কঠিন। প্লে অফে যেতে হলে তাদেরকে নিজেদের সেই দুটি ম্যাচ জিততে হবে এবং তাকিয়ে থাকতে হবে রংপুরের হারের দিকে। ঢাকা ও নোয়াখালী উভয়ের একটি করে ম্যাচ রংপুরের সঙ্গে, অন্য ম্যাচটি শক্তিশালী চট্টগ্রামের বিপক্ষে। লিগ পর্বের খেলা এখন একদম শেষ পর্যায়ে। আগামী পনেরো, ষোলো এবং সতেরোই জানুয়ারি ঢাকায় অনুষ্ঠিত হবে রাউন্ড রবিন লিগের বাকি ছয় ম্যাচ। এরপর উনিশ জানুয়ারি শুরু হবে প্লে অফের লড়াই, আর তেইশ জানুয়ারি গ্র্যান্ড ফাইনালের মধ্য দিয়ে পর্দা নামবে এবারের BPL এর। Rezan Islam, B sports.
Please subscribe our channel to get more information about sports world.